বৈশাখে প্রখর তাপে পুড়ছে বাংলা। তীব্র দাবদাহে হাঁসফাঁস অবস্থা রাজ্যবাসী। জেলায় জেলায় অস্বস্তিকর পরিস্থিতি। রবিবার বীরভূমের তাপমাত্রা তেতাল্লিশ ডিগ্রিতে পৌঁছায়। দুপুরে বাইরে বেরোতে ভয় পাচ্ছে সাধারণ মানুষ। লু প্রবাহের কারণে সর্দি কাশির সমস্যা দেখা দিচ্ছে। এদিকে রবিবার বাঁকুড়ার তাপমাত্রা পৌঁছে গিয়েছে ছেচল্লিশ দশমিক ছয় ডিগ্রি সেন্টিগ্রেড। সকাল থেকে চড়া রোদ, তীব্র গরম। বেলা বাড়তে লুয়ের প্রভাবে ফাঁকা হয়ে যাচ্ছে রাস্তাঘাট।
এখন তেতাল্লিশ থেকে চুয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস আমাদের তাপমাত্রা। এতে সকাল সকাল না কাজ করলে যত বেলা বাড়ছে তত রৌদ্রের প্রখর তেজ মানুষকে বাইরে বেরোতে দিচ্ছে না।
শিল্পনগরী দুর্গাপুর একই চিত্র। রবিবার বেলা বাড়তে শুনশান হয়ে যাচ্ছে দুর্গাপুরের রাস্তাঘাট। তীব্র তাপপ্রবাহে নাভিশ্বাস উঠছে মানুষ থেকে শুরু করে বন্য প্রাণী সকলে। দুর্গাপুরে কাঁকসা দেউল পার্কে বন্যপ্রাণীদের জলে ওআরএস মেশানোর সঙ্গে খাদ্যাভ্যাসও নিয়ে আসা হচ্ছে বেশ কিছুটা পরিবর্তন।
দিনে দুবার করে ওদেরকে ওআরএসের জল গুলে খাওয়ানো হচ্ছে এবং বিভিন্ন জায়গায় আরও ওই যে ওয়াটার বডিসগুলো ছিল, সেই ওয়াটার বডিসগুলোতেও জল ভর্তি করা হয়েছে, যাতে হরিণের জল খেতে কোনো অসুবিধা না হয়।
রবিবার ঝাড়গ্রামের সর্বোচ্চ তাপমাত্রা চুয়াল্লিশ ডিগ্রি ছুঁই ছুঁই। ঘড়ির কাঁটায় এগারোটা বাজলেই শুনশান রাস্তাঘাট, বাজারহাট। জরুরি কাজ ছাড়া বাইরে বেরোতে ভয় পাচ্ছে ঝাড়গ্রামবাসী।
ঝাড়গ্রামে বেরোনো যাচ্ছে না গরমের চোটে, আর টুপি নিয়ে দেখছেন তো, টুপি পরে আছি গরমের চোটে। ডাক্তারবাবু বলছেন তো দশটার পর বাড়ির থেকে বেরোতে বারণ করছেন, চারটার পরে বাড়ির থেকে বেরোতে বলছেন।
রবিবার পশ্চিম মেদিনীপুরও লাল সতর্কতা জারি আবহাওয়া দপ্তরের। সকাল থেকে মাথার উপর চোখ রাঙাচ্ছে সূর্যি মামা। ভ্যাবসা গরমে অস্বস্তিকর পরিস্থিতিতে পশ্চিম মেদিনীপুরবাসী। এদিকে আবহাওয়া দপ্তর বলছে আরও চড়বে তাপমাত্রার পারদ। জেলায় জেলায় সতর্কতা জারি আবহাওয়া দপ্তরের। জরুরি প্রয়োজন ছাড়া বাইরে না বেরোনোর পরামর্শ চিকিৎসকদেরও। কবে দেখা মিলবে বৃষ্টির, সেদিকেই চাতকের মতো তাকিয়ে রাজ্যবাসী, বলা যায় দক্ষিণবঙ্গবাসী। Calcutta news.